আমরা মায়েরা কিন্তু বাচ্চাদের সকালের নাস্তা নিয়ে অনেক বেশি চিন্তিত থাকি যে বাচ্চাদেরকে সকালবেলা এমন কি নাস্তা তৈরি করে দিব যেটা থেকে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে এবং অনেক মজা করে খাবে। সো এই জন্য আজকে আমি আমার ছেলের জন্য একটা ব্রেকফাস্ট তৈরি করছি, ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের অনেক উপকারে আসবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আবারও welcome জানাচ্ছি। তো নাস্তাটি তৈরির জন্য আমি প্রথমে এখানে একটা আপেল নিয়েছি, আর আপেলটাকে খোসা সহ আমি একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এইভাবে কিন্তু খোসা সহ বাচ্চাকে আপেল খাওয়াতে চাইলে অবশ্যই 2 ঘন্টা আগে থেকে আপেলটাকে ভিনেগার অথবা লেবুতে ভিজিয়ে রাখতে হবে, দেন তারপরে ধুয়ে পরিষ্কার করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো আপেলটাকে গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি একটা কলাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে বাচ্চাদেরকে চেষ্টা করবেন সবরি কলাটাই বেশি খাওয়াতে, কারণ এতে অনেক বাচ্চারা বেশি পুষ্টি পাবে। তো আমি ছোট থেকে আমার বাচ্চাকে কিন্তু সবরি কলাটাই বেশি খাওয়ার, এই কলাটাই অনেক বেশি পছন্দ করে। তো একটা কাঁটা চামচের সাহায্যে কলাটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। চাইলে কিন্তু সেম কাজগুলো আপনারা ব্লেন্ডারও করতে পারবেন, বাট আমার ছেলে ব্লেন্ডারের খাবার খুব একটা পছন্দ করে না, যেহেতু এই খাবারটা অনেক বেশি লিকুইড হয়ে যায়। আমার ছেলে একটু দানাযুক্ত খাবার পছন্দ করে, তাই আমি এভাবেই ম্যাশ করে নিচ্ছি। তো আমার কলাটাকে ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার আমি মূল রান্নাতে যাব। তো চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা ঘিও দিয়েও রান্নাটা করতে পারেন। তো বাটারটা গলে আসা অবধি একটু অপেক্ষা করব, আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে একদমই লোতে রাখতে হবে। তো বাটারটা একটু গলে আসলে আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো সুজি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়েছি, এই সুজিটা আমার বাসার তৈরি না। আপনারা চাইলে বাসার তৈরি সুজিও ব্যবহার করতে পারেন অথবা চালের সুজিও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এবার বাটারের সাথে সুজিটাকে একটু হালকা নেড়েচেড়ে 2 মিনিটের মতো ভেজে নিব, যাতে একটা সুন্দর অ্যারোমা আসে। তো সুজিগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, খুব একটা লাল করতে হবে না, জাস্ট একটু হালকা ভেজে নিলেই হবে। তো এই পর্যায়ে আমি 1 কাপের মতো লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি, তারপর দিচ্ছি। আর যেসব বাচ্চারা 1 বছরের নিচে, অর্থাৎ যেসব বাচ্চাদের গরুর দুধ দেওয়া হয় না, তাদেরকে কিন্তু আপনারা নর্মাল পানি দিয়ে খাবারটি রান্না করে দিতে পারেন। এবার আমি কলা আর আপেলটাকে দিয়ে দিচ্ছি সুজির মধ্যে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করলে কিন্তু তৈরি হয়ে যাবে। তো এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কোনো ফলও অ্যাড করতে পারেন। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। তো অলমোস্ট কিন্তু আমার এই সুজিটা রান্না হয়ে গিয়েছে। এটা রান্না করতে খুব একটা টাইম লাগে না। আর আমি কিন্তু অফ ক্যামেরায় 2-3 বার প্রায় ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিয়েছি। এটা কিন্তু একদমই ডান রান্না করা। তো এবার চুলা থেকে নামিয়ে কিন্তু এটা খাওয়ার জন্য একদমই রেডি। তো আপনারা যে যেভাবে বাচ্চাকে খাওয়াতে চান, লিকুইড অথবা ঘন করে, তো সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেবেন। এখানে কিন্তু এক্সট্রা কোনো মিষ্টি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কারণ এমনিতেই খাবারটা অনেক বেশি মিষ্টি হয়ে গিয়েছে আপেল আর কলার কারণে। তো এবার আমি সার্ভ করে দিচ্ছি। তো এরকমই নিত্য নতুন রেসিপিগুলো, বাচ্চাদের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সো আশা করছি আমার ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আজ এখানেই শেষ করব, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।